মৃত্যুর আগে সে আমারে কোনোদিন ভুলবে না, কোনোদিন ভুলবে না। সে ফায়ার সার্ভিসের লোককে আগুনে পুড়িয়া বলবে না আমারে বাঁচাও। তোমরা জানো বাবা, Milestone college and school and কলেজে যখন বিমানে আঘাত করলো, ছোট্ট একটা বাচ্চা ছিল বাজার, ছোট্ট একটা বাচ্চা ছিল, মিম নাম ছিল, তোমরা দেখছো ফেসবুকে। এই মেয়েটা যখন মৃত্যুবরণ করে, তার মা তার উপর দিয়ে বাবা ব্যান্ডেজের উপর দিয়ে মলম লাগায়। ছোট্ট মেয়েটা বলে, আম্মু পরে মলম দিয়ে লাভ নাই, ভিতরে আমার কিচ্ছু নাই গো আম্মু, ভিতরে সব পুড়ে গেছে মা, তুমি আমার জন্য দোয়া কইরো, দেখা হইব রোজে মাশারে। এই মেয়েটা নিষ্পাপ ছিল বাবা, এই জন্য আমার মা বোনরে দেখতাছে আর মৃত্যুর যন্ত্রণা বুঝতেছে। মৃত্যু যে কত ভয়ঙ্কর জিনিস, এটা এখন আমি আপনারে বুঝাইতে পারবো না দিনাজপুরের বাইরে, শুধু এতটুকু বুঝাইতে পারবো, মৃত্যুর সময় যখন চলে আসবে তখন বুঝতে পারবেন মৃত্যু কত ভয়ঙ্কর। এই বডির থেকে বাতাসটা বন্ধ হওয়া যে কত কষ্ট রে ভাইজান, এটা আমি ইলিয়াছুর রহমান জিহাদী নিজে দেখছি। কারণ আমার বাড়ি তো ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ। তখন আমার এই গাড়ি চালাইতে যে আজকের যে দ্বিতীয় বক্তা আপনাকে এই বীরগঞ্জের এই মাহমুদ, গতবার তার আগের বছর পদ্মা সেতু দেখার জন্য তিনটা যুবক মোটর সাইকেল নিয়ে যাইতেছিল, রাত বাজে আড়াইটা, পদ্মার পারে ইলিশ পাওয়া যায়, খাওয়ার জন্য গেছে, খাইয়াও আসছে। আমিও আসতেছি ওয়াজ করে আমাদের মাদারীপুরের থেকে। বাবা ইন the মিন টাইমে দেখা যায় মোটর সাইকেল আর মোটর সাইকেল নিয়ন্ত্রণ হারাইয়া এমন ভাবে টেকার রাকের পিছনে লাগাইছে, মোটর সাইকেল নিয়ন্ত্রণ হারায় আইল্যান্ডের সাথে লাগাইয়া মাথার মগজ এক জায়গায়, বডি আর এক জায়গায়। গাড়িটা ব্রেক করলাম, যুবক এখন এক ফোঁটা চোখের পানি ফেলবা, সময় কিন্তু বেশি নাই। এ মাথার মগজ গুলা কই মাছের মতো রাত্রে লাফাইতেছে, এই মগজ ছিটটা পড়ে রয়েছে রোডের উপরে। তিনজনের ভিতরে একজন বেঁচে আছে। ছেলেটারে বারবার চিল্লায় চিল্লায় বলতেছে, আমার একটু পানি দেন, একটু পানি দেন। কেউ তারে পানি দেয় না। আমার গাড়ি ব্রেক করে দৌড়ে যে বললাম যে, আমার ড্রাইভারে বললাম একটু পানি দে ওর গালে, মৃত্যুর সময় তো পানিটা চাওয়া দিতে হয়, দে। পাশের থেকে একজন বলতেছে, আপনি পানি দিবেন, আপনি মামলা খাবেন।
খবরদার, পানি দেওয়া যাবে না। বিশ্বাস করেন, কই মাছের মতো লাফাইতে লাফাইতে ছেলেটা পানি ছাড়া দুনিয়া ছেড়ে। যুবক ভাই, আমি তোমার দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, দুনিয়ায় যেখানে যা করবা মনে রাখবা, আজরাইল কিন্তু আমার পিছনে দাঁড়ায় আছে। এই কলিজার টুকরা যুবক ভাইরা রে, এই দিনের বেলা যারা খাওয়া দাওয়া বাদ দিয়া, কাজকর্ম বাদ দিয়া এই মাহফিলের অনুষ্ঠানে বসে আছে ভাইজান, এই বীরগঞ্জের জমিনে আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, বিশ্বনবী যখন বারবার বললেন, জিবরাইল রে, আমার উম্মত যদি পাঁচ মিনিট আগে অন্যায় করেই ফেলে, তখন তুমি আমার উম্মতের পাপগুলা কি করবা? আল্লাহর পক্ষ থেকে ডিক্লার আসলো, নবীজি আপনার উম্মত গুলা যদি এক মিনিট আগেও তওবা করে আমি রব মাফ করে দিব, কিন্তু আপনার উম্মতের হুঁশ থাকতে হবে। ও নবী ভালো করে বুঝে, আমার নবী আবার বলে ফেললেন, এক মিনিট আগে যদি তওবা করে মাফ করবা, এক মিনিট করে ফেললে কি করবা? নবী জান, মৃত্যুর এক সেকেন্ড আগেও যদি সে বুঝা তওবা করে মাফ করে দিবে। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? কিন্তু নবী তাদের সংখ্যায় থাকবে কোটিতে একজন। তার মৃত্যুর সময় তার সেন্স থাকবে না। সারা জীবন যারা মৃত্যুকে ভয় করে নাই, পাশ্চাত্যের পিছনে ঘুরছে, নিজের নফসাহি জিন্দেগি করছে, ও মৃত্যুর সময় নিজেকে আমি রবের দিকে ফিরে আনতে পারবে না, শয়তান ওরে পাকড়াও করে ধরে রাখবে, আপনি ওদের কাছে যেতে পারবেন না। আমি আপনাদের দুইটা পাও ধরে বলবো, আমার নবী মৃত্যুর সময় আপনার বালিশের পাশে থাকুক, শয়তান আপনার কাছ থেকে দূরে থাকুক, কে কে চান? আল্লাহকে হাত উঁচু করে দেখান, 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 এই মুসলমানের বলা দেখান। আল্লাহ তুমি তাকায় দেখো, এই দিনের বেলা বীরগঞ্জ দিনাজপুরে বসিয়া জোহরের নামাজের পরে তোমার নবীর বালিশের পাশে দেখতে চাই গো। এই দুনিয়ার বাহাদুরি শেষ হয়ে যাবে। তোমার নবীর যারা তোমার পাগল হিসাবে, তোমার বন্ধু হিসাবে দিনের বেলায় ওয়াদা করছে নবীর বালিশের পাশে দেখতে চায়, এদের জীবনে নবীর ভালোবাসা দিয়ে ভরপুর করে দিবা। আল্লাহু আকবার জোরে বলেন তো, আরো জোরে বলতে হবে। নবীর বালিশের পাশে পেতে হলে বাবা নবীর জানের চাইতে বেশি ভালোবাসতে হবে। কথা বলেন না কেন? নবীর কেউ গালি দিলে ওর জায়গায় তুলে ফেলতে হবে, আমার নবীর কেউ না মানলে ওর কল্লা উড়াই দিতে হবে। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। ফতোয়া আমি দেই নাই, আজ থেকে চোদ্দশো সাতচল্লিশ বছর আগে তিনি ফতোয়া দিয়ে গেছেন। পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির, পৃথিবীর শ্রেষ্ঠ নবী, পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিক, পৃথিবীর শ্রেষ্ঠ নবীদের নবী, যার সিগনেচার ছাড়া কিয়ামত কায়েম হবে না। আল্লাহু আকবার বলতে হবে। যার চেহারা লাইটিং দিয়া কিয়ামতের মাঠটাকে লাইটিং করবে আমার আল্লাহ। ওই নেতা বলে গিয়েছেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু। এটা আমি বলি নাই।